হ্যালো হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি কিন্তু সেন্টোসা ক্যারেক্টার দিয়ে তিনটে কিল করে দেখাবো। তো গাইস, আজকে আমি কিন্তু নেক্সট ম্যাপে ফার্মাইটে নামে গেলাম। নামার পর আমার কিন্তু মোবাইল ভাই ল্যাগ করতেছিল, ইদানিং মোবাইল অনেকই ল্যাগ করতেছে। তো আমি কিন্তু প্রথমে একটা কিল করে রাখছি, যেটা ভাই আমি ভিডিও রেকর্ড করতে পারি নাই। এখানে কিন্তু এনিমিটারে মারছিলাম, তো আমার কিন্তু মাইরা দিছিল। তাই ভাই আমি কিন্তু এখন আছি উপরে, মোবাইল থেকে ল্যাগ করতেছিল, একটু মুভমেন্ট দেখালাম। আর ভাই আমি কদিন আগে কদিন পরে একটা আইডি কিনতেছি, পরে থেকে আইডিটা ভিডিও হবে, আইডিটা আর হবে না। তো আইডিটা আমি বেচে ফেলবো, 100-200 টাকার মধ্যে আইডিটা বেচে ফেলবো, কারণ আইডিটা অনেক নুব। তো গাইস আমি কিন্তু নিচে এসে পড়ছি অলরেডি। গাইস আমি কিন্তু বাঘ বার শুরু করছি। আমি কিন্তু এখানে একটা গ্লোয়াল মারছি, তবে আমি মরে যাবো ভাই। ওকে গাইস, আমি কিন্তু বাঘের স্পিডের জন্য এটা খুলতাছি। তো গাইস এটা কিন্তু খুলে ফেলছি। ওকে গাইস, স্পিডে কিন্তু ঘুরতাছি ভাই এটার ভিতরে। ও শিট ভাই, আমার মেরে ফেলছে। তো গাইস আমি হার মানবো না। তো গাইস আরেকবার চলে আসছি আরেকটা নতুন জায়গায়। তো আমি কিন্তু এখানে আরও ভাই মিনিমাম আর দুইটা কিল করতে পারলেই চলবে। তো আমি কিন্তু আগাচ্ছি, আর পিছনে সামনে কোনো এনিমি নেই। তো আমি কিন্তু ভিডিও চালু করতে করতে কিন্তু আমার অনেক দূরে নামাই দিছে। আমি ব্রাজিলিয়াতে যাব। তো আমি কিন্তু এখানে আসলাম, এসে কিন্তু ডাইরেক্ট ব্রাজিলিয়া ম্যাপের দিকে দৌড় দিতেছি। তো ভাই অতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা লাইক করেনি তারা লাইক করে দিও। তো ভাই লাস্ট পর্যন্ত আমার মাইরা দিয়েছিল এখানে। ভাই আমি আমার মাইরা দিবার ভিডিও কিন্তু রেকর্ড করি নাই, তো তার জন্য সরি। আমি কিন্তু এখন আছি এখানে। এখানে কিন্তু আমার ভাই কি বলবো তোমাদেরকে ভাই, আমারে প্লেনে নেই, দেখো টাইম কিন্তু শেষ, আমারে প্লেনে নেই, এখনও কিন্তু নিতেছে না। আসলে কিন্তু আমার এখানে নেওয়া নেই। আর আমি কিন্তু গাইস দেখেন ভাই, এখানে মোবাইল আরও হয়ে আসতেছিল। তো আমি কিন্তু চাইছিলাম ওই এখানে যে একটা পার্মানেন্ট এটাতেই নামবো, তো তাই তার কারণে কিন্তু আমি একটু ইয়ে করতেছিলাম। তো দেখো ভাই আমার নামাইতেছিলই না, তো আমি কোনো রকমে নামলাম। নামার পর দেখি হালকা একটু ল্যাগটা কমতেছে। তো পরে ভাই মোবাইল ডাইরেক্ট আটক করে দেয় ভাই। তখন ভাই আমি চ্যালেঞ্জটা করতে আর মনই চাইতেছিল না, তো কী করা যাক ভাই। পরে কিন্তু দেখতেছিলাম যে এখানে নামতে পারবো কি নামতে পারবো না। পরে কিন্তু একটু ভাই ট্রাই করতেছি নামবার। আর কিন্তু ভাই দেখো ভাই আমি এদিকে চলে যাই, আমি ভাবলাম যে ভাই এই ম্যাচটাও শেষ, আর একটা চলে গেছে ভাই ম্যাচটা। পরে দেখি যে ভাই আমি জায়গা থেকে ঘুরতে পারতাছি, হালকা একটু ঘুরে কোনো রকমে ভাই, দেখো কোনো রকমে ভাই কোন জায়গায় আটক হয়েছি ভাই। আর আমার কিন্তু মারা শুরু করে দেয় পিছন থেকে। তো আমি কিন্তু ডরের সামনে চলে যাই, এখনও পড়তে পড়তে পারছিলাম, ডরের সামনে চলে যাই। তো দেখি ভাই ফুট স্টেপ আইতাছিল, সামনে কিন্তু একটা এনিমি আছে। তো ভাই আমি কিন্তু সেন্টোসা ক্যারেক্টার না চাইলে কিন্তু এখানে বসে থাকি। আর ভাই এনিমিটা আমি গ্লোয়াল ছাড়তে ছাড়তে আমার মাইরেই ফেলে। তো ভাই সেকেন্ড টাইম আমি কিন্তু রিভাইভ পাই। সেকেন্ড টাইম আমি রিভাইভ পাওয়ার পর কী করি, ডাইরেক্ট আমি কিন্তু ইয়া করি, আমি কিন্তু ক্লিক করছি কিন্তু আমার দেখাইতেছে না। তো গাইস আমি কিন্তু রিভাইভ হয়েছি, অন্ধকার হয়ে গেছে ভাই। ভাই এই মুমেন্টটাতে ভাই যত ল্যাগ করছে ভাই, ফ্রি ফায়ার কমিউনিটির সবচেয়ে বড় ল্যাগ মনে আমার এই মোবাইলেই হয়েছে। তো দেখো ভাই গেরিনা, তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে ভাই ফ্রি ফায়ার এমবিটা একটু কমাও ভাই। দেখো ভাই, ভাই এটা কি করতেছে ভাই, ভাই দেখো মাত্র, দেখো এখন তো শুরু হয়েছে মাত্র ভাই, আমি লড়তেই পারতাছি না। আমি মনে করছি যে ওই সামনে যে পুতুলটা এটাতে যাবো, দেখি ভাই আমার গ্লিচ দিয়ে আমার এখানে না দিছে। তো ভাই আমি কিন্তু ওখানে নামতাছি কিন্তু এখানে দেখাইতেছে না। দেখো ভাই, দেখছো ভাই এটা আরও খেয়ে আসতেছে। আর নেটওয়ার্ক তো তোমরা দেখছোই ভাই। তো আজকে ভিডিও অতটুকু পর্যন্তই। সরি আমি চ্যালেঞ্জটা হেরে গেলাম, সরি।